নমস্কার বন্ধুরা, আছড়ে পড়ল গভীর নিম্নচাপ। গতকাল বিকালের পর সুন্দরবনের উপকূলবর্তী এলাকা ও বাংলাদেশের মধ্যে নিম্নচাপটি আছড়ে পড়ল। এই নিম্নচাপের প্রভাবে আজও দিনভর রাজ্যের একাধিক জেলায় ভারী বর্ষণ হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের প্রভাবে রাজ্যের একাধিক জেলায় সকাল ও রাতের বিভিন্ন সময়ে ঝড় বৃষ্টি দেখা মিলবে। আবহাওয়া দপ্তরের তরফে আজ ও কাল রাজ্যের একাধিক জেলায় সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাসও দেওয়া হয়েছে। উপকূলবর্তী এলাকায় বাসিন্দাদের জন্য আলাদা সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। তো বর্তমানে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে, আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটিকে পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। দেখুন বন্ধুরা, আজ তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে, সমস্ত তথ্য জেনে নিন। বন্ধুরা, আজ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই ছটি জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যে কারণে এই সবকটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে এই জেলাগুলির ওপর দিয়ে চল্লিশ কিমি বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে এই তিনটি জেলার ওপর দিয়ে ষাট কিমি বেগে ঝড় বয়ে যেতে পারে, আর এই কারণে এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই চারটি জেলাতে আজ ভারী বর্ষণ হবে। সঙ্গে বন্ধুরা ষাট কিমি বেগে ঝড় বইবে, যে কারণে এই চারটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি রাজ্যের এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা চল্লিশ কিমি বেগে ঝড় বইবে এমনটাই পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দেখুন, একত্রিশ তারিখ সকাল থেকে এক তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়ার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। একত্রিশ তারিখ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার রাজ্যের এই চারটি জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর।
এছাড়া উত্তরবঙ্গের উপরের জেলা আলিপুরদুয়ার, এই জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, যে কারণে এই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, এই জেলাতে তেমন কোনো ভারী বর্ষণের সতর্কতা নেই, তবে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই চারটি জেলাতে একত্রিশ তারিখ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে এই চারটি জেলাতে হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা একত্রিশ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রাজ্যের এই জেলাগুলিতে বন্ধুরা একত্রিশ তারিখ তেমন কোনো ভারী বর্ষণের সম্ভাবনা নেই, তবে দিনের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর দেখুন তিরিশ তারিখ সকাল দশটার পর রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হতে পারে। তিরিশ তারিখ সকাল দশটার পর গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর রাজ্যের এই জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা রাজ্যের বাকি জেলা যেমন মালদা, বালুরঘাট, দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি, গ্যাংটক এই সব জেলাগুলিতে বন্ধুরা ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে। তবে বন্ধুরা এর মধ্যে কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন ভারী বর্ষণের কোনো পূর্বাভাস নেই। তবে বন্ধুরা দিনভর বাংলাদেশের একাধিক জেলায় ভারী বর্ষণ হতে পারে এমনটাই পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। যেমন বন্ধুরা বরিশাল, ঢাকা, ফরিদপুর, চিট্টাগঞ্জ, আমবাসা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, চার রাজপুর, গোগরাঘাট এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজকের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দেখুন তিরিশ তারিখ দুপুর একটার পর রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হবে। তিরিশ তারিখ দুপুর একটার পর গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, খড়গপুর জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আর আবহাওয়া দপ্তর। এছাড়া কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, মালদাহ, দিনাজপুর এইসব জেলাগুলিতে বন্ধুরা বর্ষণ হবে। এছাড়া বন্ধুরা কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই জেলাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা বাংলাদেশের একাধিক জেলাতে আজ দুপুরের পর ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে, যেমন বন্ধুরা বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, কাপসিয়া, আগারতলা, চিট্টাগং, এছাড়া বন্ধু এছাড়া বন্ধুরা শিলং, শিলচর, সিলেট এইসব জেলাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে। এরপর দেখুন তিরিশ তারিখ সন্ধ্যে ছটার পর রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হতে পারে। তিরিশ তারিখ সন্ধ্যে ছটার পর গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া। চাকুলিয়া ও পুরুলিয়াতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বাঁকুড়া জেলাতেও বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এইসব জেলাগুলিতে বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া মালদা, বালুরঘাট, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক। দার্জিলিং ও শিলিগুড়ি জেলাতে অতি ভারী বর্ষণের পূর্বাভাসে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া সন্ধ্যের ছটার পর বাংলাদেশের একাধিক জেলায় বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। বাংলাদেশের একাধিক জেলার মধ্যে রয়েছে খুলনা, বরিশাল, মতিরহাট, সেনবাগ, চিট্টাগং, আমবাসা, কুমিল্লা, কাপসিয়া, ঢাকা, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, সিংড়া, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট, শিলচর। এই জেলাগুলিতে বন্ধুরা বাংলাদেশের ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দেখুন তিরিশ তারিখ রাতের দিকে রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হতে পারে। তিরিশ তারিখ রাতের দিকে গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, ধানবাদ রাজ্যের এই জেলাগুলিতে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দুর্গাপুর, কাটোয়া, মালদাহ, দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই সব জেলাগুলিতে বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সব জেলাগুলির মধ্যে দার্জিলিং আর শিলিগুড়িতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে রাতের দিকে, এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের একাধিক জেলা যেমন শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই তিনটে জেলাতে রাতের দিকে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, আগরতলা, কাপসিয়া, ময়মনসিংহ, সিলেট, শিলচর, চিট্টাগং এই জেলাগুলিতেও ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এর মধ্যে শিলচর, চিট্টাগং এই জেলাগুলিতে রাতের দিকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।